আপনারা যারা বিড়াল পালন করেন তারা প্রায়ই বিড়ালের খারাপ আচরণে মাঝে মাঝে বিরক্ত হন। আজকে বিড়ালের কিছু খারাপ আচরণ থেকে তাকে কিভাবে আপনি বিরত রাখবেন সেই বিষয়ে আলোচনা করব। তবে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বিড়ালের আগ্রাসী আচরণ। বিড়াল অনেক সময় কামড় দেয় বা আঁচড়ানোর মাধ্যমে আগ্রাসী আচরণ দেখায়। এর সমাধান কি হতে পারে? বিড়ালের সাথে খেলার সময় হাত ব্যবহার করবেন না, এক্ষেত্রে আপনি খেলনা ব্যবহার করবেন। যদি বিড়াল অতিরিক্ত আগ্রাসী হয় তার কারণ হতে পারে স্ট্রেস বা সে অসুস্থ, এবং সে কারণটা আপনি খুঁজে বের করুন। বিড়ালের আচরণের প্রশিক্ষণ দিন, যেমন নেতিবাচক আচরণ করলে খেয়াল না করা অথবা তার সাথে খেলা বন্ধ করে দেয়া। অযথা মিউমিউ করা। রাতের বেলা বা দিনে অপ্রয়োজনীয় মিউমিউ করার মাধ্যমে আপনাকে বিরক্ত করতে পারে। এক্ষেত্রে নিশ্চিত করুন বিড়ালের খাবার, পানি এবং প্রয়োজনীয় জিনিসপত্র ঠিকভাবে আছে কিনা। তাকে ধীরে ধীরে প্রশিক্ষণ দিন যে অতিরিক্ত মিউমিউ করলে তার কোনো লাভ হবে না এবং বেশি ডাকাডাকি করলে আপনি সেটা গ্রাহ্য করবেন না। ঘরের আসবাবপত্র নষ্ট করা। বিড়াল অনেক সময় সোফা বা অন্যান্য আসবাবপত্র নষ্ট করে এবং আঁচড় কাটে। এটার সাধারণত কারণ হয়ে থাকে বিড়ালের যদি কোনো স্ক্র্যাচিং পোস্ট না থাকে অথবা বিড়াল যদি বাইরে না যায় এবং গাছের বাকল এগুলো যদি না আঁচড় কাটে, সেক্ষেত্রে তাদের নখ ধারালো হবে না। এটা তাদের একটা ন্যাচারাল প্রক্রিয়া, সে চায় তার নখগুলো, তার থাবাগুলো শক্ত করতে। এই কারণে বিড়ালকে যদি ঘরের মধ্যে স্ক্র্যাচিং পোস্ট দিতে পারেন সেটা ভালো হয়। আসবাবপত্রকে ডাবল সাইডের টেপ লাগিয়ে দিতে পারেন এবং ডাবল সাইডের টেপ লাগালে হবে কি, সে যখন টেবিল টাচ করবে তখন তার টেপের মাধ্যমে সে বিরক্ত হবে। প্রশিক্ষণ দিন এবং যাতে বিড়াল স্ক্র্যাচিং পোস্ট ব্যবহার করে সেদিকে খেয়াল রাখুন এবং সেই স্ক্র্যাচিং পোস্ট ব্যবহার করলে তাকে পুরস্কৃত করুন। বিড়ালের স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন টিপস রেগুলার দিয়ে আমি চাচ্ছি আপনাদের সহযোগিতা করতে, কিন্তু আপনারা ভিডিও দেখার পরেও লাইক দিচ্ছেন না, এ কারণে ভিডিও রিচ দিন দিন কমে যাচ্ছে। তাই রিকোয়েস্ট থাকবে ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন। বিড়ালের মলমূত্র ত্যাগ করা। বিড়াল লিটার বক্সের বাইরে মাঝে মাঝে মলমূত্র ত্যাগ করে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে লিটার বক্স পরিষ্কার কিনা এবং সঠিক জায়গায় আছে কিনা। বিড়াল সাধারণত অপরিষ্কার লিটার বক্সে যায় না এবং তার লিটার বক্সের এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হলেও বিড়াল এটা অপছন্দ করে। এবং সমস্যাটা যদি বেশি হয়ে থাকে, অর্থাৎ সে লিটার বক্স ব্যবহার করছে না এবং বাইরে মলমূত্র ত্যাগ করছে, এতে হতে পারে সে হিটে এসেছে অথবা আপনি ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। আসলে এটা কোনো শারীরিক সমস্যার কারণে হতে পারে। খাবার চুরি করে খাওয়া বা টেবিল থেকে খাবার খাওয়া। বিড়াল মানুষের খাবার চুরি করে বা টেবিল থেকে খাবার খেলে নষ্ট করে। এক্ষেত্রে খাবার অবশ্যই ঢেকে রাখুন এবং বিড়ালকে শেখান যে টেবিলে ওঠা যাবে না। খাবার চুরি করার সময় বিড়ালকে সরিয়ে নিন এবং তার জন্য নির্দিষ্ট স্থানে খাবার দেওয়ার মাধ্যমে তাকে অভ্যস্ত করুন। বিড়াল মাঝে মাঝেই লাফ দিয়ে আপনার কাউন্টার বা টেবিলে উঠে যায়, যেটা মাঝে মাঝে বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। কাউন্টার বা টেবিলে অ্যালুমিনিয়াম ফয়েল বিছিয়ে দিতে পারেন। আপনি বিড়াল যে ক্ষেত্রে লাফ দিয়ে উঠবে সেই জায়গাটায় অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে রাখলে সেটা একটা শব্দ করবে যখন সে টেবিলের উপর উঠবে এবং এই শব্দটা তাকে বিরক্ত করবে। এবং বারবার এই প্র্যাকটিসের মাধ্যমে, অর্থাৎ অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে দিলেন, সে লাফ দিয়ে উঠলো, শব্দ হলো এবং আস্তে আস্তে সে অভ্যস্ত হয়ে যাবে এবং সে সেই জায়গায় লাফ দিয়ে উঠতে আর চাইবে না।
এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।